মানুষের লক্ষ লক্ষ টাকার গাড়ি এখন মনে করলেন যে পানির ভিতরে ভাসতেছে। এখন পানির মধ্যে মানুষের বোট চালাইতেছে।
বেকারি আইটেম শেষ, সবজি অনেক আছে, ফ্রোজেন আইটেমগুলা শেষ হয়ে গেছে।
আমাদের পরিস্থিতি খুবই করুণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চতুর্থ দিন, এখনো পর্যন্ত পানি অনেক আছে। ওই দেখেন পুলিশ বলদিয়া ওইখানে ট্যাঙ্কার লাগাইছে, বহুত ট্যাঙ্কার পানি টানতেছে। এখনো পর্যন্ত পানি কমে নাই। এত পরিমাণ পানি এগুলা ট্যাঙ্কার দিয়ে কমানো সহজ কথা না। তো ট্যাঙ্কার দিয়ে চেষ্টা করতেছে, অনেকটা পানি কমছে, প্রায় অর্ধেক কমে গেছে। কিছু কিছু জায়গায় অনেক পানি আছে। তার ভিতরে আমি এখন যে জায়গায় আছি এই জায়গাটা একটু নিচ, এখানে পানি অনেক বেশি। আমাদের বিল্ডিং এর আশপাশে অনেকটা কমে গেছে।
আরব আমিরাতের প্রশাসন অনেক মানবিক, তারা মানুষের স্বস্তি ফেরানোর জন্য আজকে চার দিন ধরে দিন রাত মেহনত করতেছে। তো যারা পানি নিষ্কাশন কাজে জড়িত সকলকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।
আমাদের পরিস্থিতি খুবই করুণ, বুঝছেন? অনেকে তো খাবারও পায় না, কিছু না, চলাফেরা কষ্ট হয়ে যেতেছে, মানুষের চলাফেরা কষ্ট, রাস্তাঘাটের কি অবস্থা। এই কোম্পানির গাড়ি করে মানুষকে নিয়ে যেতেছে কাজ করার জন্য, দেখেন মানে অফিস আর বন্ধ নাই, মানুষ এর মধ্যে ভোগান্তি ভোগান্তির চরম পর্যায়ে পৌঁছে গেছে। এরকম কষ্ট করে চলা যায় বলেন এই শহরে? এখানে গর্ত, পরে আমার মোবাইলটা পড়ে যাবো, দেখা যায় যে অবস্থা।
যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এ আফাই ব্যাগ বুক কান্দে করে লেকুই যেতেছে, দেখেন কি করবো, খাবার টাবার নাই, মানুষ শিফট হয়ে যেতেছে। যেখানে পানি আছে অনেকের বন্ধু বান্ধবের বাসায় আছে, সেখানে চলে যেতেছে আর কি। না আজকে চার দিন হয়ে গেছে, পানি কিছু কিছু জায়গায় অনেক ফুল আছে। মানুষও কি পরিমাণ কষ্ট করতেছে দেখেন বাজার সদাইয়ের জন্য, কি পরিমাণ পানি আছে এখনো পর্যন্ত। মানুষের লক্ষ লক্ষ টাকার গাড়ি এখন মনে করলেন যে পানির ভিতরে ভাসতেছে। হাজার হাজার কোটি টাকার মানুষের ক্ষয়ক্ষতি এই এক বৃষ্টিতে। কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন, কোন এলাকায় কতটুকু পানি কমেন্টস করে জানাবেন। আমাদের এলাকার পানি এখন আপাতত কমতেছে, আল মাজাজ এখানকার পানি অনেকটাই কমছে, এখনও অনেক পানি আছে। আশা করি আজকে রাত কালকে সকালে অনেকটা কমে যাবে, যেহেতু ট্যাঙ্কারে পানি নিতেছে, প্রচুর পরিমাণ ট্যাঙ্কার আছে এখানে পানি নিতেছে, আশা করি কমে যাবে।
রাস্তায় চলাচল করাই এখন কষ্ট হইতেছে, কারণ পানির নিচে কোন জায়গায় গর্ত আছে সেটা তার দেখা যায় না। রাস্তার বেশি বেশি অংশ রাস্তায় ভেঙে গেছে। এখন পানির মধ্যে মানুষে বোট চালাইতেছে, এগুলা করে এসে বাজার করে নিয়ে যেতেছে আর কি। আর অনেকে লোকজনও পার করে দিতেছে, মানে এর বিনিময়ে কিছু পয়সা পাতি নিতেছে আর কি। পানি কেনার জন্য মনে করলেন যে বিল লেগে গেছে এখানে, কিছু কোম্পানি এখানে সার্ভিস দিতেছে। এখানে
আমি তিন চারটা সুপার শপে ভিজিট করছি, তার ভিতরে কিছু সুপার শপে তরি তরকারি কম আছে, মানে শেষ হয়ে গেছে। আর কিছু সুপার শপে কিন্তু অনেক তরকারি আছে, কিন্তু নাই হলো যাই ফ্রোজেন আইটেমগুলো, যেমন মাছ, চিকেন, এরপরে হলো যে দুধ, এরপরে ব্রেড, বেকারি আইটেমগুলা, এগুলো নাই।
বাজার সব আছে, মাছ নাই, মাছ দেখছেন একবারে মাছ নাই, বিলকুল নাই, আইটেম সব শেষ,
কিন্তু পানির জন্য মানুষের চলাচল করতে সমস্যা হচ্ছে, যার জন্য সুপার মার্কেটে অনেকে আসতে পারতেছে না।
যা আছে ফ্রোজেন আইটেম সব শেষ।
কিন্তু কেউই নিরাশ হবেন না, সুপার মার্কেটে অনেক মালামাল আছে।